গণসংযোগ এবং উঠান বৈঠকের অনুষ্ঠানের নেতৃবৃন্দরা, আপনারা যেভাবে আজকে এই নির্বাচনকে সামনে রেখে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাইরা আমার, গুজবে আর কান দেবেন না। গুজবের দিন কালকে, গতকাল দেশ চেয়ারম্যান তারেক রহমান শেষ করে দিয়েছেন। আমাকে প্রার্থী হিসাবে গত 2 মাস আগে সিঙ্গেল দিয়েছে, এরপরে গত 23 তারিখে আমাকে ফাইনাল নির্বাচনে অংশগ্রহণ করার নির্দেশ দিয়েছে। এছাড়াও গতকাল ধানের শীষ মার্কার প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীদেরকেও ডাকা হয়েছিল। মনোযোগ সহকারে শুনেন, গতকাল আসল প্রার্থী এবং নকল প্রার্থীদেরকে আমাদের পার্টির চেয়ারম্যান পার্টি অফিসের গুলশান অফিসে ডেকেছিলেন এবং নির্দেশ দিয়েছেন, যাদের নমিনেশন দেওয়া হবে তার বাইরে যদি গ্রুপিং করে এবং বিপক্ষ করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে বহিষ্কার করা হবে। এবং এ বলেছেন যে এক পরিবার পরিবারতন্ত্র আর থাকবে না, এক পরিবারতে একজন নমিনেশন পাবেন, এক পরিবারতে দুইজন প্রার্থী হতে পারবেন না। গতকাল দেশ নায়ক তারেক রহমান সোজা ভাবে বলে দিয়েছেন যে আমি দু একদিনের মধ্যে অফিসিয়ালি ঘোষণা দিব। আমি তো মৌখিকভাবে সবাইকে নির্দেশ দিয়েছি। এই অফিসিয়ালি ঘোষণার পরে কেউ যদি প্রার্থীর বিরুদ্ধে পাল্টা মিছিল করে বা গ্রুপিং করে, এই দলে থাকা তাদের প্রয়োজন নাই। অনেক কষ্ট করে এই দল ক্ষমতার পথে আমরা দেখছি। কাজে কেউ যদি গ্রুপিং করে দলকে দ্বিখণ্ডিত করতে চায়, তার এই যে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে সব বৃথা যাবে। কারা কারা ষড়যন্ত্র করে এবং কারা কারা বিরোধী দলের অন্যান্য দলের সাথে আতাত করে, উনি সব খবর পেয়ে যাবেন।
কাজেই আপনারা আবারও বলি, আমাদের পার্টি চেয়ারম্যান বারবার নির্দেশ দিচ্ছেন যে বড় বড় মিটিং মিছিল আপনারা করবেন সপ্তাহে একবার দুইবার, কিন্তু এই যে 2000 5000 লোক ভাগ করে যদি পাঁচজন করে বাড়িতে বাড়িতে আপনারা গণসংযোগ করেন, তাহলে মনে হবে সারা ডেমরা থানা 5 আসনে ধানের শীষ মার্কা ছাড়া আর কোনো মানুষ কোনো মার্কা রাজপথে নাই, নির্বাচনী মাঠে নাই। আমরা 2000 লোক যদি পাঁচজন করে ভাগ করে প্রতিটি বাড়ি বাড়ি যাই, তাহলে মনে হবে সমস্ত ডেমরা থানা বিএনপি ধানের শীষ মার্কা ছাড়া আর কেউই নাই। আপনারা আবারও শেষবারের মতো তারেক রহমানের কথাটা আমি বারবার বলছি, ডেমরা থানার বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, আপনারা পাঁচজন করে টিম করবেন। প্রতিদিন বিকালে আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি লিফলেট বিলি করবেন এবং স্টিকার লাগাবেন, এবং একটু বেশি লোক হলে আপনারা খন্ড খন্ড মিছিল করবেন পাড়া মহল্লায়, কিন্তু বেশি গুরুত্ব দেবেন বাড়ি বাড়ি যাওয়া, এটা গেল তারেক রহমান বারবার বলছেন। কাজেই আমি আর কিছু বলতে চাই না। যারা আমাদের দল করেছেন, ধানের শীষ মার্কা ভোট চেয়েছেন, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষরাও ধানের শীষ মার্কা ভোট চেয়েছেন, আমি আগেই তাদেরকে স্বাগতম জানিয়েছি। এখন আপনারা সরাসরি আসল প্রার্থীর সাথে গণসংযোগ করবেন, আমাদের দরজা খোলা আছে, আপনাদেরকে বিমুখ করা হবে না।
নবী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। নবী ভাই এগিয়ে চলো, যোগ্য নেতা নবী ভাই, আমরা তোমায় ভোট চাই, যোগ্য নেতা নবী ভাই।
তবে যাই হোক, আমি আবারও বলি, যা আপনারা অভিমান করে আপনারা ঘরে বেশি দিন আপনারা নিজেরাই থাকতে পারবেন না। নির্বাচন আপনাদের করতেই হবে এবং নির্বাচনে ধানের শীষ মার্কার প্রার্থীর পক্ষ হতেই হবে। যদি রাজনীতি করেন, দল করেন, বিরোধিতা করার কোনো সুযোগ নাই। আমি শেষবারের মতন বলে আজকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আরে 66 আরে 66 প্রোগ্রাম ভাই ধন্যবাদ দিয়ে দেন।
এক ওয়ার্ডই করবেন, সব ওয়ার্ড করবেন না, তাহলে বাবা ওয়ার্ডের দল বান্ধালে হ্যাঁ রাজনীতি বসতে হইব।
প্রোগ্রাম তো 66 প্রোগ্রাম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যোগ্য নেতা নবী ভাই, আমরা তোমায় ভোট চাই। যোগ্য নেতা নবী ভাই।